আজকে আমি কোথায় যাচ্ছি, কি করব, সব কিছুই থাকছে এই ভিডিওতে। আর ভিডিওটা আমি আপলোড দিতে একদিন দেরি করে ফেললাম, আসলে এটা গতকালকের ভিডিও ছিল। আমি চুল স্ট্রেট করব, তাই জন্য প্রিপারেশন নিয়ে সকালে ঘর থেকে বের হয়ে যাচ্ছি। তো আমি অলরেডি পার্লারে আসছি, এখন আমার চুল কিভাবে স্ট্রেট করবে সেটা নিয়ে আলোচনা চলছে। আর এদিকে আমি আজকে যে দুটো আংটি পরেছি, আংটিগুলো কেমন হয়েছে সবাই কমেন্ট লিখবেন, আংটিগুলি কোনটা সুন্দর। আর এই তো আমি এসে কথা বলতেছি
আর আপুকে বলছি যে যেটা ভালো হয় সেটাই করো, কারণ আমার চুল যেহেতু একেবারেই পাতলা, আর পাতলা চুলে কিভাবে কি করলে ভালো হবে সেটাই করতে বলছি আর কি। আর এদিকে হ্যাঁ আংটিগুলোকে দেখাচ্ছি, কারণ আংটি কোনটা সুন্দর অবশ্যই কমেন্ট লিখবে। আমি দুইটাই কিনেছি, এখন যেটা তোমাদের কাছে ভালো লাগে। তো যাই হোক, দুবাই গোল্ড, দুবাই কালেকশন। আর এদিকে আমি এখন মানে প্রস্তুতি নিচ্ছি আর কি। এখন আমার হেয়ারের কাজ শুরু হয়ে গেছে অলরেডি। তো এই যে আমার হেয়ারটা কতটা কার্ল দেখো তোমরা সবাই, ন্যাচারাল যে আমার হেয়ারটা ছিল এতদিন এরকম কার্লই ছিল। তো এটা আমি এখন সফট স্ট্রেট পাম যেটা সেটা করব, কারণ এত পাতলা চুলে রিবন্ডিং করলে না একদম আরও বেশি পাতলা লাগে, তাই জন্য আমি একটু ফুলা ফুলা রিবন্ডিং যেটা সেটা করব। আর তাই জন্য এটাকে বেনি করে তারপর সুন্দরভাবে এটা করতে হবে। তো সেইভাবেই আপুরা করতেছে, আমি চুপচাপ বসে আছি। আর বসতে বসতে একদম আমার পিঠ ব্যথা হয়ে গেছে। এতটা সময় লাগবে বলার বাইরে, আমি বুঝতেও পারিনি। তারপর যাই হোক, বেনি করার পর মেডিসিন দিয়ে তারপর খোলার পরে এই অবস্থা, এরকম লুক আসছে। এখন এই লুকটাকে ওরা আয়রন করে আর কি ঠিক করবে, এটা স্ট্রেট করবে আর কি। তো আমি একদম পাটা ব্যথা হয়ে গেছে, তো পাটাকে একটু ছড়াইয়া বসলাম আরাম করে। আর এদিকে এই পাশটা টানা হয়েছে, আয়রন করা হয়েছে, তো আর এই পাশটা এখনও আয়রন করা হয় নাই। তো আয়রন ছাড়া এভাবে এরকম লাগতেছে, তো আমি এরকমটা ভালো লাগে না আমার কাছে, জিরি জিরি এটা পাম আমার স্ট্রেট ভালো লাগে, তাই জন্য আমি আবার ওয়েট করতেছি, একটু বিরতি নিয়েছি খাওয়ার জন্য। তাই আবার খাওয়ার পরে আমাদের আবার বাকি কাজটা শুরু হবে। তো এই তো ফাইনালি হয়ে গেল আমার চুল রিবন্ডিং করা, ফাইনাল লুকটা চলে আসছে অলরেডি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এটা এখন এমনই থাকবে, ঝিরিঝিরি পামের চেয়ে এই জিনিসটা বেশি ভালো লাগে। আর এটা একটু ফুলা ফুলাও থাকবে, 3 দিন পর যখন ওয়াশ করব চুলটা আরও বেশি ফুলা হবে। এখন একটু বেশি চেপে আছে আয়রন করার কারণে আর কি। তো এখন আমার হেয়ার লুকটা আমি এটা আগের মতো আবার করে নিলাম, কারণ সব সময় এরকমভাবে রাখতে আমার ভালো লাগে হেয়ার, আর কার্ল হেয়ারটা আমার তেমন বেশি পছন্দ না। তো এই তো প্রথম দিন একটু কেমন যেন লাগে, হঠাৎ করে একদম চিপসে যায় আর কি, তো আস্তে আস্তে অ্যাডজাস্ট হয়ে যাবে। তা আমি আবার কথা বলতেছি আপুর সাথে যে আপু হ্যাঁ ঠিক আছে।
তো এই পার্লারটা হয়েছে গার্লস স্কুলের সামনে দক্ষিণখান, আর সোনালী বিউটি পার্লার একটা মার্কেটের ভিতরে। তো এই তো আপু কাজ শেষ করছে, এখন আমি বের হয়ে যাব, আমার কাজ শেষ। তো লাস্ট একটা ভিডিও নিয়ে নিলাম, একদম ফাইনাল দাঁড়িয়ে লুকটা, আবার হেয়ারের লুকটা দেখাচ্ছি। পিছন থেকে মাশাআল্লাহ সুন্দরই লাগছে। তো সামনে আমার চুল একটু কম তো, তাই জন্য একটু ফাঁকা ফাঁকা লাগে, তাই জন্য এবার একটু ফুলায়া স্ট্রেটটা করলাম আর কি, স্ট্রেট পাম যেটা। তো।